আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, ২০২৫ রমাদানের উপলক্ষে আমাদের খামারে অফার চলতেছে আর ডিসকাউন্ট চলতেছে। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অফারটি ১২ই রমাদান পর্যন্ত চলবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে মোরগটি, এখানে দুই পদের মোরগ, দুই জাতের মোরগ। একটা হলো ব্ল্যাক কোচিন, আরেকটি হলো ব্রাহ্মা আমেরিকান। আর যেটা ব্ল্যাক কোচিন সেটাকে কোচিন বলা হয়। তো এই দুই জাতের মুরগি এগুলা কিন্তু রানিং ডিম দিতেছে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আর এই মুরগিগুলো যদি নেন তাহলে প্রত্যেকটি মুরগি থেকে ১৫% করে ডিসকাউন্ট চলতেছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। আর যারা আমাদের খামারের বা আমাদের লোকেশনের আশেপাশে আছেন তারা আমাদের খামারে এসে ভিজিট করে দেখে শুনেও নিতে পারেন। আর যারা দূরে আছেন তারা অবশ্যই অর্ডার করতে পারেন, তাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছে দিব। তো দর্শকবিন্দু, কীভাবে যোগাযোগ করবেন? আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলেই কিন্তু আমাদের সাথে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তো দর্শকবিন্দু, আর কেন দেরি করতেছেন, এখনই অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের মুরগিগুলা। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।